আর এই যে দেখেন কোথায় চলে আসছি বলেন তো, আমার মেয়ের ম্যাডামের বাবার বাড়ি চলে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর ঘুরতে চলে আসলাম মেয়ে আর আমি আর আমার বড় বোন তার মেয়ে, ওনারা দুই বোন তো মিলা দেখতেই পাচ্ছেন নুডলস খাইতাছে। আমরা সবাই মিলে আসার পরে কিন্তু ওই যে ঠান্ডা ঠান্ডা শরবত দিল, শরবত খাওয়ার পরে কিন্তু এখন ঝাল খাইতাছি। প্রথম মিষ্টি খাইছি, তারপরে ঝাল, মানে নুডলস খাইছি। মাশাআল্লাহ, নুডলসটা অনেক মজা ছিল। আর চাঁদপুর আসলাম, আর আমার মেয়ের ম্যাডামের বাবার বাড়ি আসছি। ওনারা বলতাছে অনেক দিন ধরে মানে বলতাছিল যে আসার কথা, কিন্তু আসবো আসবো কইরা সময় হইতাছিল না। এবার ভাই সময় বের করে কিন্তু চলে আসলাম। আর খাওয়া দাওয়া করে এই যে বাসা আসার পরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর ওনাদের ছাদে উঠলাম। ওঠার পরে কিন্তু মানে চারপাশে পরিবেশটা দেখতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতাছে। আর ওনাদের বাড়িটা একটু গ্রামের ভিতরে দেখে আরও বেশি ভালো লাগতাছে। অনেক দিন পর এরকম একটা গ্রামের ফিল নিলাম। মানে আমরা আমাদের নানা বাড়ি যাই বা আরও অনেক জায়গায় যাই, কিন্তু অত একটা গ্রাম না, মানে শহরের মতো একটু টাউন টাউন মনে হয়। কিন্তু এদিকে আসার পরে ভাই মানে অনেক দিন পর আমি আর আমার ভাগ্নি বলতাছিলাম যে অনেক দিন পর এরকম একটা গ্রামের ফিল পাইলাম, মানে রিয়েল গ্রাম পাইতাছি। বলতাছে হ্যাঁ ঠিক বলছো। আর এখানে ওনাদের পিছন সাইডটা বলতাছে যে এখানে দুইটা পুকুর আছে, একটার ভিতর মাছ ছাড় আর একটার ভিতর ওনারা সবাই মিলে গোসল মোসল করে, সেইটা একটু দেখাইতাছিল। আমিও আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে ভাই আমি আসার পরে খাওয়া দাওয়া করার পরে পাগলের মতো লাগতাছে। এক জায়গা থেকে আসার পরে কিন্তু দেখবেন কেমন জানি লাগে, তবুও ভাই পাগল ছাগল লাগতেছে, তাও একটু ভিডিও দেখাইলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে বিকালবেলা চা বিস্কিট দিছি, একটু খাইলাম। খাওয়ার পরে মাগরিব আজানের পর তারপরে কিন্তু আমরা এখানে বের হইলাম। ওনাদের এখানে ওয়াজ হইতাছে, এটা মূলত এইটার উদ্দেশ্যেই আসা। উনি আমাদের অনেক দিন ধরে জোর করতেছিল, বলতেছিল আপা আমাদের বাড়ির সাথেই ওয়াজ হয়, ওইখানে সারা রাত, মানে সারা রাত বলতে অর্ধেক রাত পর্যন্ত এরকম মেলা বসে, ওয়াজ করে, মানে আমাদের গ্রামের সবাই এখানে যায়। মানে ওনাদের এখানে একটা মানে নিয়মই বলতে পারেন, ওয়াজ হইলে সবাই মেয়েরা মানে যারা যারা দূরে থাকে তারা সবাই বাবার বাড়ি আসে, আইসা সবাই একসাথে হয়, এটা একটা মজা। আর এই জন্য বলতাছি, মানে বলতাছে আপা আপনিও যদি যান ভালো লাগবে, চলেন। আর আমি তো কখনো এরকম যাইনি যে ওয়াজ হইলে বা আমার বাবা বাড়ি তো মনে করেন এরকম দেশে না যে আমরা যাব বা বুঝবো এরকম, মানে এর জন্য বলতাছি যে যাই দেখি কেমন লাগে।
তারপর সাফার বাবাকেও বলছিল, সাফার বাবা আসে নাই। পরে আমরা আসলাম, আসার পরে ভাই দেখে তো খুব ভালো লাগতেছিল, দেখতেই পাচ্ছেন। আমি পুরো মানে ঘুরায় ঘুরায় কিন্তু আপনাদের দেখাইলাম। মানে আমি আসতে এত ভিড় ছিল, তাও ভিড়ের ভিতরে ভাই মনে করেন দেখাইতাছি। ম্যাডামে তো লজ্জা পাইতাছে, শরম পাইতাছিল। আর এখানে বাহারি রঙের পান, মানে যে আগুন পান ছিল, অনেক ধরনের মশলা দিয়ে আগুন পান ছিল। মানে ভাই এত খাবারের দোকান, মানে মেলার মতো তো বললাম না, এত ভালো লাগছে বলার বাহিরে। মানে দেখে খুবই এনজয় করতেছে, অনেক মজা করতেছে সেটা। আসার পরে ভাই পুরাটা ঘুরা ঘুরা দেখাইতেছিলাম, কিন্তু মানে ভিতরে যাইতে পারতাছিলাম না। মানে যেখানে যেখানে খালি পাইছি ওইখান দিয়ে কিন্তু আমি ভিডিওটা করছি। এত মানুষ, মহিলাদের থেকে পুরুষ লোক বেশি। আমাদের ঢাকা শহর হইলে তো ভাই পুরুষের থেকে মহিলাই বেশি থাকতো, কিন্তু গ্রামের বাড়িতে একটু মনে করেন মহিলারা একটু কম আসে, পুরুষরাই বেশিরভাগই মনে করেন রাত্রে একটু যেরকম বের হয়। আমরা খুব মজা করছি, এনজয় করছি, খুব ভালো লাগছে। আর এখানে ফুচকা খাইতে বসছি, বসার পরে এই পাশে বেগুন গাছ ছিল, ওইটা একটু মানে আপনাদের সাথে শেয়ার করলাম। মেয়েকে আবার বাদাম, বুট এগুলো কিনে দিলাম। দেশের বাড়িতে এইটাই ঐতিহ্য খাবার, বুট, তারপরে বাদাম, ওই যে মোরালি, মানে এগুলাই ওনারা যেই যাইতাছে এগুলাই বেশিরভাগ কিনতাছে। আর এখানে কিন্তু ফুচকা নিছিলাম ভাই, এত বাজে ছিল ফুচকা বলার বাহিরে, খুব বাজে ছিল। আমরা কেউ খাইতে পারি না ফুচকা, এরকম একটা অবস্থা। সবাইকে একটা একটা করে খাওয়ায় খাওয়ায় দিতেছিলাম যে খান। 2 প্লেট নিয়েছি, যেহেতু গ্রামের ফুচকা সহজে ভালো হয় না। আমি বলতাছি যে আগে 2 প্লেট নিই, যদি ভালো লাগে তারপরে কিন্তু আবার নিব। বলতাছে আচ্ছা ঠিক আছে। আর ম্যাডামকে দিছি, ম্যাডাম বলতাছে মানে ফুচকাগুলো নরম আর ঘূর্ণিগুলো ভালো না, মজা না ভাই, এক কথায় মজা না। আমাদের ঢাকার মতো ফুচকা হয় না, কিন্তু ওনাদের ঝালমুড়িটা মজা বলতে হবে, ফুচকা মজা না, ঝালমুড়ি মজা। ঝালমুড়িটা খাইছি, ঝালমুড়িটা ভালো লাগছে। আর এখানে মেয়ে তো দেখে বলতেছে আমি আইসক্রিম খাবো। মেয়েকে আবার মেয়ে আমার ভাগ্নি ওরা আইসক্রিম খাবে, ওদেরকে আইসক্রিম কিনা দিছে। আর গ্রামের ছেলেরা দেখেন বাচ্চা কাচ্চারা কেমন করে, একটু ভিডিও করলে দেখলে ওরা যে কি মজা নেয়, তাই একটু ভিডিও করে একটু শেয়ার করলাম, দেখাইলাম আপনাদেরকে। আমরা আবার মুরালিও কিনছি, নিমকি বলে মনাক্কানা নিমকি, ওইগুলোও কিনা মানে কিনা হয়েছে। কিনা কিন্তু এই যে কিনে মানে যা যা কেনার কিনতে কিনতে দুলতে দুলতে কিন্তু চলে আসছে। আর আমার মেয়ে কিন্তু ওনার ছোট বোন জামাই, ওনার সাথে কিন্তু ওই যে হাঁটতাছে। আমার মেয়ে তো এক পর্তনা এসে ঘুরে গেছে, মানে ম্যাডামের ছেলের সাথে আর ওনার ভাইয়ের ছেলের সাথে আইসা পুরাই ঘুরে গেছে। আর আমরা আসার পরে আমাদের মানে আমরা আইসা আমার মেয়েকে খুঁজে বের করছি এখান থেকে। যাই হোক, দেখতেই পাচ্ছেন ওয়াজ ওয়াজ হইতাছিল, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। কিন্তু ভাই ওয়াজের ওইখানে কোনো লোক নাই, লোক সব হইলো মানে ইসের ভিতরে, এই সব বাইরে, মানে বাইরে সব মেলার ভিতরে সব ওয়াজের লোকগুলা। আর ওয়াজের ওইখানে মানে দু একটা মানুষ মনে করেন মানে দুই একটা বলতে 50-60 জনও হবে না এরকম, এত বড় ই করে রাখছে, মানে কেউ শোনার লোক নাই। সবাই বলতেছে এখন কেউ যাবে না, যখন তবারক দেবে তখন সবাই মিলায়, তখন মানুষের ভিড় থাকবে, তখন কিন্তু যাবে। আর আমরা ওইখানে ঘোরাঘুরি করার পরে, মানে ওই যে ওয়াজের ওইখান থেকে ঘোরাঘুরি করার পরে আসার পরে ওরা তো মানে খেলা করতেছিল, এই পলান্তিস খেলতেছিল। আমরা ছোটোবেলা সবাই মিলা কিন্তু এটা যে যে খেলাটা দেখছে সে মানে বলতে পারো আমরাও কিন্তু ছোটোবেলা এরকম খেলছি। ওরা তো আইসা খুব মজা করতেছিল সবাই মিলা, মনে করেন একসাথে হইছে। হওয়ার পর আর বললাম না, এখানে সবাই আবার এই ওয়াজে সবাই সবার বাবা বাড়ি আসে, আইসা কিন্তু এখানে সবাই মিলা এই ঈদের মতো, ঈদের সময় যখন সবাই মিলে একসাথে হয় তখন আনন্দ করে। আর এদিকের মানুষগুলো কিন্তু এরকম, মানে ঈদের সময় একসাথে না হওয়ার থেকে কিন্তু এই ওয়াজে সবাই মিলে একসাথে হয়। যাই হোক, ওরা কিন্তু এই মানে কানা মানে চোখ মানে ই খেলার পরে, চোখ পালান্তিস খেলার পরে এখন কানামাছি খেলতাছিল। মিমকে চোর বানাইছে, মিম কানা হয়ে গেছে, হয়ে কিন্তু ওদেরকে ধরার জন্য চেষ্টা করতেছিল। খুব ভালো লাগতেছিল দেখে, অনেক মজা করতেছে। যেহেতু মানে বাচ্চারা মজা করতেছে, এটা দেখলে আমাদেরও শান্তি লাগতেছে। আর যেহেতু আজের থেকে ভাই গরম গরম জিলাপি নিয়ে এসে খাইতে কিন্তু খুব ভালো, যদিও মিষ্টি খাই না, কিন্তু ভাই এখান কিন্তু মিষ্টিগুলা খাইছি। মানে আসার পর থেকে একটার পর একটা জিনিস খাইতেই আছে, পেট ভরপুর ছিল। ওরা খাওয়া দাওয়া করার পর আবার হালিম খাইছে, হালিমটা খুব মজা ছিল, ফুচকাটা তো একটু মজা ছিল না, কিন্তু ভাই হালিমটা মাশাআল্লাহ অনেক মজা ছিল, খাইয়ে অনেক মজা পাইছি। আর এইখানে কিন্তু ওরা সবাই মিলা এই যে মানে পার্টি বিছায় উঠানের মাঝখানে বইসা ওরা গল্প গল্প করতেছিল, সেটাই কিন্তু একটু শেয়ার করলাম। গল্প করার পর এটা হলো রাতের বেলা, রাতের খাবার রাত্রের বেলা খাইতে বসলাম। আমার ভাতটা কিন্তু এই যে অলরেডি নিয়ে নিছি, দেখতেই পাচ্ছেন। আমি আর অন্য কোনো মাছ মুছের কোনো তরকারি নিলাম না, ডাইরেক্ট ভাই মাংস দিয়া ভাতটা, মাংস আর ডাল দিয়ে ভাতটা খাইয়া নিছি। রাতের বেলা তো অনেক কিছু খাইছি, তাই বেশি কিছু আর খাইনি। যাই হোক, গ্রামের বাড়িতে আসছি, চাঁদপুর আসলাম, আইসা মনে হইতাছে নিজের নানা বাড়ি আসছি বা বাবার বাড়ি আসছি, এরকম একটা মানে মনে হইতাছিল। সবাই মিলে এত একটা মজা করতেছিলাম, মানে সবাই মিলে আনন্দ করতেছিলাম। আর এদিকের মানুষগুলো খুবই ভালো, খুবই ফ্রি, ওনাদের সাথে মানে নিজেদের লোক মনে হইতাছে, মনে হইতাছে আমি নতুন আসলাম, মনে হইতাছে আমি অনেক আগের থেকে আসছি, কিন্তু এরকম একটা মনে হইতাছিল, খুব ভালো লাগতাছিল। আর রাত্রের খাবার শেষ করে এটা হলো রাত্রে একেবারে ভাই দই খাইয়া কিন্তু রাত্রের খাবারটা শেষ করলাম। আর একদিন তো মাঝখানে থাকবো, আপনাদের সাথে শেয়ার করব সবাই মিলা কতটা মজা করলাম, ঘোরাঘুরি করলাম, পুরো গ্রামটা আপনাদেরকে দেখাবো। আর দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।